আপনার বাসাটা কোথায় গেল?
নাটোর।
নাটোরে। ও, আপনি তো কাছাকাছি লোক, আপনাদের তো কোনো সমস্যা নাই, আপনারা বারবার আসতে পারেন। তো আমরা যারা দূর থেকে আসতেছি তাদের একটু সমস্যা, হয়রানি হচ্ছে ঘটনা। আপনার কার সমস্যা ফ্যামিলিতে?
আমারই সমস্যা, চোখের চোখের সমস্যা,
আপনার সমস্যা, চোখের সমস্যা। ও আচ্ছা,
চোখ জটিল সমস্যার জন্য আসছি ভিসা লাগাতে।
তো আপনাকে তো মনে হয় না দেবে, এরা যে ভাষায় কথা বলতেছে তো পাঁচজন নেবে, তো এর মধ্যে আপনি পড়বেন না।
কি হবে আমার ভাগ্য।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। সুপ্রিয় বন্ধুরা, আজকে যাত্রা হচ্ছে নীলফামারী থেকে রাজশাহী। তো আমরা যেতে যেতে কিছু দূর দেখানোর চেষ্টা করবো আপনাদের এই রেল জার্নির চিত্রটা, আর এছাড়াও পথিমধ্যে কিছু কিছু দৃশ্য থাকবে। তো আমরা এখন রওনা দিচ্ছি, আমার সাথে আছে প্রেমানন্দ রায়। তো আজকে আমরা এই রাজশাহীর উদ্দেশ্যে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভারতীয় ভিসা প্রসেসিং এর জন্য ওখানে যেতে হচ্ছে। তো আপনারা যারা মূলত এই ভিসা নিয়ে কিছু কাজ করতে চান আর কি, ভিসা যারা করেন উত্তরবঙ্গ থেকে রাজশাহী যাদের যেতে হয় ভিসা অফিসের ছুটাছুটি, তো আমরা এই ভিডিওতে ততটুকু পর্যন্ত দেখাবো আপনাদের আপনি কিভাবে এই হাই কমিশনে যাবেন, সেই ভিডিওটি থাকছে আজকের এই পুরো ভিডিও জুড়ে। তো বন্ধুরা, আর কথা নয়, আমরা পরবর্তী ভিডিও আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সে পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, এই হচ্ছে রাজশাহীর এই যে বিখ্যাত প্ল্যাটফর্ম। তো আপনারা ট্রেন যোগে এখানে এসে, যেখান থেকে আসেন না কেন, এখানে এসে এখান থেকে আপনাদের মূলত এই রাজশাহীতে নামতে হবে এবং এখানে রাজশাহী থেকে এখানে উঠতে হবে। এই হচ্ছে রাজশাহীর প্ল্যাটফর্ম, বিখ্যাত ঐতিহাসিক প্ল্যাটফর্ম। একটু দেখাই আপনাদের। আর এই প্ল্যাটফর্মের সামনে খুবই সুন্দর কিন্তু এই দৃশ্যটি। তো আপনারা দেখেছিলেন আজকের এই যাত্রা আমরা শুরুতে ছিলাম এই যে প্রেমানন্দ রায় সহ।
প্রিয় বন্ধুরা, আজ এসকে রয় ওয়ার্ল্ডের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের অন্যতম একটি ভিসা বা ভারতীয় হাই কমিশন অফিস, সেই অফিসে কীভাবে যাচ্ছি সেই তথ্যটি থাকছে আজকের পুরো ভিডিও জুড়ে। তো আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভারতীয় হাই কমিশন অফিসে যাইতে চান বা রাজশাহী ভারতীয় হাই কমিশন অফিসে আসতে চান, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি থাকছে তথ্যবহুল এবং অনেকটা তথ্য সহযোগিতা করবে আপনাদের। তো চলেন দর্শক, আমরা শুরু করি আজকের ভিডিওটি। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে রেল যোগে যারা আসতে যাচ্ছেন এই রাজশাহীতে, তারা অবশ্যই রাজশাহী রেল যোগে এসে রাজশাহী প্ল্যাটফর্ম থেকে বের হয়ে আপনারা অটোরিকশা, সিএনজি যাই বলেন না কেন, সেগুলো ভাড়া করে দরদাম করে ভাড়া করে নিয়ে ডাইরেক্ট চলে আসবেন রাজশাহীর ভদ্রা এলাকায়। তো ভদ্রা এলাকায় আপনারা দেখছেন এই যে একটি ট্রেন ক্রস করছে আমরা, এই ট্রেন ক্রসটির নাম হচ্ছে ভদ্রা রেলগেট এলাকা। তো এই রেলগেট এলাকার কিন্তু খুব কাছেই হচ্ছে সেই ভদ্রা হাই কমিশন অফিস, যেটাকে আমরা ভারতীয় হাই কমিশন অফিস বলছি। তো আমরা চলছি কিন্তু এই ভদ্রা মোড় পার হয়ে রিক্সা যোগে আমরা এখন এই অনেকটা কাছাকাছি এলাকায় পৌঁছে গেছি সেই ভারতীয় হাই কমিশন অফিসে। তো দর্শক, একটি কথা আপনাদের বলে রাখি, তো আপনারা যারা এই ভারতীয় হাই কমিশনে আসবেন তারা অবশ্যই জেনে রাখবেন যে আসলে এই হাই কমিশন অফিসে কিন্তু কোনো ধরনের ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি এগুলো সম্পূর্ণভাবে নিষেধ। তো আমি অজানা বশত যেতে যেতে মূলত এই ভিডিও করে ফেলেছি। অটো থেকে নামার পর আমরা অজানা বশত ভিডিও করছিলাম, তো কোনো এক ভাই দূর থেকে বলছিলেন যে ভাই এখানে সম্পূর্ণ ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিষেধ আছে। তো আসলে অল্পের জন্য অনেকটা বেঁচে গেছি এরকমটাই বলা যায়। যাই বলছিলাম, আপনারা যখন প্ল্যাটফর্ম থেকে বের হয়ে এই অটোরিকশা ধরতে যাবেন, এখানে কিন্তু একটা খুব ভালো জিনিস আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু এরা খুব বেশি দাম চায় না, লিগ্যাল যে দামটা সেটাই চেয়ে বসে থাকে। তো আপনারা এই রিক্সা যোগে চলে আসবেন, খুব অল্প দামেই অবশ্য আসতে পারবেন এই জায়গাটিতে। তো খুব কাছেই কিন্তু হচ্ছে এখানে আপনার ভার্সিটি এলাকা, রাজশাহী ভার্সিটি এলাকা। তো আমরা কথা বলতে বলতে কিন্তু এসে গেছি সেই কাঙ্ক্ষিত এলাকায় ভদ্রা মোড়ে। একটু শেয়ার করে আপনাদের সঙ্গে, এই ভিসা অফিসে আসার পর এখানে কিন্তু দীর্ঘ লাইন দিতে হয়েছে, দীর্ঘ লাইন বেশ অনেক সময় ধরে কিন্তু থাকা রয়েছে, থাকতে হয়েছে। সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত লাইনে থাকতে হয়েছে। এরপর কিন্তু দীর্ঘ ভোগান্তির পর ভিসা অফিস থেকে বেরিয়ে ওনারা কিছু তেমন কিছুই বলেননি, শুধুমাত্র বলছেন যে আপনারা জমা দিয়ে চলে যান। তো আমরা আপনাদের দেখাচ্ছি এই পুরো ভিডিওটি। আসলে এই হচ্ছে হাই কমিশন অফিস। তো বেশ কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি।
একটাও
বন্ধুরা, আমার পেছনে দেখছেন ভিসা অফিস। তো এই ভিসা অফিসে এসে যা দেখলাম, যা দুর্ভোগ, আসলে এই যে সে সকাল থেকে আটটা থেকে বিকেল চারটা অবধি লোকরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আসলে সকলেই দুর্ভোগের শিকার, এখানে কোনো কিছু হইল না। এরপরে আমরা কিন্তু এখন চলছি যার যার গন্তব্যের দিকে। এই হচ্ছে রাজশাহী যে ভিসা অফিস, সেই ভিসা অফিসের অবস্থা হলো এরকম। আচ্ছা, আপনার বাসাটা কোথায় গেল?
নাটক।
নাটোরে। তো আপনি তো কাছাকাছি লোক, আপনাদের তো কোনো সমস্যা নাই, আপনারা বারবার আসতে পারেন। তো আমরা যারা দূর থেকে আসতেছি তাদের একটু সমস্যা, হয়রানি হচ্ছে ঘটনা। আপনার কার সমস্যা ফ্যামিলিতে?
আমারই সমস্যা, চোখের চোখের সমস্যা,
আপনার সমস্যা, চোখের সমস্যা। ও আচ্ছা,
চোখের জটিল সমস্যার জন্য আসছি ভিসা লাগাতে।
তো আপনাকে তো মনে হয় না দেবে, এরা যে ভাষায় কথা বলতেছে তো পাঁচজন নেবে, তো এর মধ্যে আপনি পড়বেন না।
কি হবে আমার ভাগ্য।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। তো দর্শক, আমরা বর্তমানে আছি রাজশাহী শহরে। তো রাজশাহী শহরের এটা কোন এলাকা?
এটা ভদ্রা, ভদ্রা
ভদ্রা এলাকায় আছি। রাজশাহী এলাকায় ভদ্রা মোড় আছে। এই ভদ্রায় কিন্তু হচ্ছে আপনার আহ ভারতীয় হাই কমিশন ভিসা অফিস। তো এখান থেকে আমরা এখন রিটার্ন যাচ্ছি। সব শেষ।
ভবঘুরে এখন আমি
Sk Roy World, হ্যাঁ Sk Roy World. সুপ্রিয় বন্ধুরা, এ হচ্ছে রাজশাহী শহরের সুউচ্চ বিল্ডিং। আহ দুই ধার দিয়ে মোটামুটি পরিবেশ ভালো। তো আমরা একটু হেঁটে হেঁটে এগোচ্ছি, আপনাদেরকে একটু দেখাই যদি আপনারা কখনো এসে থাকেন। আহ এই হচ্ছে সামনে রেলঘুমটি। এই রেলঘুমটি থেকে আপনারা হেঁটে হেঁটে ভিসা অফিসে যাইতে পারবেন। এখানকার ভদ্রা, রাজশাহী ভদ্রা মোড়ের পাশে কিন্তু এই ভিসা অফিসটি, অর্থাৎ হাই কমিশন অফিস, ভারতীয় হাই কমিশন অফিস। তো এই হচ্ছে এখানকার
এই যে আছে রেলগেট ভদ্রা মোড়, এই যে
ভদ্রার মোড় রেল গেট। তো আপনারা এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা হয়ে কিন্তু ভার্সিটি যেতে পারবেন, রাজশাহী ভার্সিটি। আর এই মোড়টা থেকে আপনারা হাতের ডাইনে গেলে আপনি যেতে পারবেন সেই ভদ্রা মোড় হাই কমিশন অফিস। তো আমরা এখন ক্রস করবো, একটু খাবো। আমরা অনেক সময় অতিবাহিত করেছি সেই হাই কমিশন অফিসে, ইন্ডিয়ান হাই কমিশন। সেখান থেকে এখন ধীরে ধীরে হেঁটে হেঁটে দুপুরে খাবার খাবো।
আচ্ছা দর্শক, আপনারা যদি কখনো রাজশাহীতে আসেন, এই প্রতীকটা দেখে এখানে আসবেন। এটি হচ্ছে ভদ্রা মোড়, মূলত মেইন মোড় হচ্ছে এটি ভদ্রা মোড়। এখানে এই চত্বরে কিন্তু এই প্রতীকটা আছে, বিজয় সরণি। তো আমরা এরপরে এখানে আজকের মধ্যে কাগজ যেটা জমা হয় সেটা জমা হয়ে গেছে। এরপরে যাচ্ছি বর্ণালী ভিসা অফিস।
তো বন্ধুরা, আমরা অবশেষে ভদ্রা মোড় থেকে অটো যোগে আমরা চলছি সেই রাজশাহীর বর্ণালী বর্ণালী মোড় এলাকায়। তো সেখানে এই ভারতীয় ভিসা অফিসের অনলাইন অফিস রয়েছে, তো আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিও জুড়ে চোখ রাখবেন। তবে একটি কথা আপনাদের বলে রাখি, এই রাজশাহী শহরটি কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। এটি বেশ নিরিবিলি এবং এখানে রাস্তাঘাটে এত পরিষ্কার পরিচ্ছন্নতা যা আমার নজর কেড়েছে। তো আপনি অবশ্যই যখন এই রাজশাহীতে আসবেন অবশ্যই আপনার খুব ভালো লাগবে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। তো চলেন দর্শক, আমরা এখন চলছি সেই বর্ণালী মোড় এলাকায়।
বন্ধুরা, একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই রাজশাহী সিটির যে দৃশ্য আমার কাছে সত্যিই অসাধারণ লেগেছে, যা অসাধারণ একটি মনোমুগ্ধকর পরিবেশ। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে এসেছি সেই বর্ণালী মোড়ে।
বর্ণালী মোড়, এই মোড় হয়ে আমরা এখন চলছি সেই ভিসা অফিসের জন্য। সাথে আছে বাংলাদেশ জনতা ব্যাংক, বাংলাদেশ জনতা ব্যাংক। আর এইদিক হচ্ছে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম সেই রাজশাহী শহরের ভারতীয় হাই কমিশন অফিসের যাবতীয় কর্মকাণ্ড শেষ করে আমরা চলে এসেছি আবারও ফেরত পথে সেই রাজশাহীর ঐতিহ্যবাহী রেল স্টেশনে। দেখুন সেই মুগ্ধকর পরিবেশটি।
বন্ধুরা, এই হচ্ছে রাজশাহীর এই যে বিখ্যাত প্ল্যাটফর্ম। তো আপনারা ট্রেন যোগে এখানে এসে, যেখান থেকে আসেন না কেন, এখানে এসে এখান থেকে আপনাদের মূলত এই রাজশাহীতে নামতে হবে এবং এখানে রাজশাহী থেকে এখানে উঠতে হবে। এই হচ্ছে রাজশাহীর, একটু দেখাই আপনাদের। আর এই প্ল্যাটফর্মের সামনে খুবই সুন্দর কিন্তু এই দৃশ্যটি।
তো আপনারা দেখেছিলেন আজকের এই যাত্রায় আমরা শুরুতে ছিলাম এই যে প্রেমানন্দ রায় সহ। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি, সেই প্রেমানন্দ রায় শেষ করবো এখানে। তো আজকে তোমার এই যাত্রাটা কেমন লাগলো?
যাত্রা তো আমাকে ভালো লাগলো, কিন্তু আমি যে উদ্দেশ্যে আছি ভাই সেই উদ্দেশ্যে আমার সফল হয়নি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে সফল কি তোমার কাছে তো জমা হয়ে গেছে?
কাগজ জমা হয়েছে কিন্তু আমার মন খারাপ, মানে যেভাবে জমাটা কাগজটা হয়েছে সেভাবে আমার কাজ না হওয়ার হান্ড্রেড পার্সেন্ট।
মন খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে সে ভিসা অফিসে আসছিল বা হাই কমিশনে আসছিল, মূলত চিকিৎসার জন্য ভারতে যাবে। তো সেখানে এসে অনেক ভোগান্তির পর বিকেল সাড়ে তিনটে চারটের দিকে জমা হইলো অফিসে, কিন্তু এ জমা সে জমা নয়, এটা আর কি কোন রকম নিল সবাইকে চাপে নেওয়ার পর সে সন্তুষ্ট নয় এবং জানিয়েছে যে মোটামুটি কয়েকদিন পর, এক সপ্তাহ পর বা দশ দিন পর জানাবে ফোন করে। তো যেটা বলা যাচ্ছে যে এই রেজাল্টে কোনো কাজ হবে না, তো সে আবারও এই কাজের জন্য পরবর্তীতে কোথায় যাবে? ঢাকা, পরবর্তীতে ঢাকা যাবে, সেখানে গেলে অনেকটা নিশ্চিত থাকা যায়, এই হচ্ছে কথা।
আমি পরবর্তীতে ঢাকা যাওয়ার প্ল্যান করছি।
তো দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনোদিন এই রাজশাহী আসেন, অবশ্যই মনে পড়বে যে এই ভিডিও থেকে আপনারা দেখেছিলেন যে এই হচ্ছে রাজশাহীর রেলওয়ে স্টেশন, বিখ্যাত রেল স্টেশন। এটা কিন্তু অন্যতম একটি রেল স্টেশন। এখানে যে ভেতরের দৃশ্যটি অনেক সুন্দর। তো এই ছিল দর্শক আজকের একটি ভিডিও।